ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকের এই পর্বে বিশ্বের ভাষা ও পরিবার থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবারের পরীক্ষায় আসতে চলেছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি আছে দেখো, ভাষাবিদ শুলৎস হলেন জার্মানির অধিবাসী। উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে কলকাতা রয়্যাল সোসাইটির অধিবেশনে ভাষা বিষয়ে বক্তব্য রাখেন? 1786 খ্রিস্টাব্দে। অনন্বয়ী বা অসমবায়ী শ্রেণীর ভাষা হলো চীনা। বাক্যের মধ্যে পদ গঠিত হয় বিভক্তি বা প্রত্যয়ের সাহায্যে এবং শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে যে ভাষায় তাকে বলছে মুক্তান্বয়ী বর্গ। মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষা হলো তুর্কি এবং সোয়াহিলি দুটোই। মুক্তান্বয়ী বর্গকে কয়েকটি উপবর্গে ভাগ করা হয় উপসর্গ অনুসর্গের ব্যবহারের উপর ভিত্তি করে। এরপরে চলে আসছি এমন ভাষা যেখানে বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তাই নেই, শব্দ যেখানে শুধুমাত্র কিছু অসম্পূর্ণ ভাবের বাহক মাত্র, তাকে বলছে অত্যন্বয়ী বর্গ। নিম্নোক্ত কোন শ্রেণীর মানুষেরা অত্যন্বয়ী বর্গের ভাষা ব্যবহার করে? এস্কিমোরা। সংস্কৃত, বাংলা, ল্যাটিন, ইংরেজি, আরবি ইত্যাদি ভাষাগুলি কোন বর্গের অন্তর্গত? সমন্বয়ী বর্গের। পৃথিবীর বেশিরভাগ ভাষায় যে কটি ভাষা পরিবার বর্গীভূত রয়েছে? 25টি থেকে 26টি। যে ভাষাকে শ্রেণীভুক্ত করা সম্ভব হয়নি তাকে অগোষ্ঠীভূত ভাষা বলে। পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম হল সেমীয় হামীয় ভাষা বংশ। পৃথিবীর প্রধান ভাষা বংশের সংখ্যা 12টি। এখন দেখো বিষয় যেটা হচ্ছে সেমীয় হামীয় বংশ বড়, কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষা বংশ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যে প্রশ্ন আছে দেখো, ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে পূর্ব ভারত পর্যন্ত যতগুলি দেশ তার বেশিরভাগ ভাষাই হচ্ছে ইন্দো ইউরোপীয় জাত। ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায়। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কত খ্রিস্টপূর্বাব্দের? 1450 খ্রিস্টপূর্বাব্দের। দেখো অনেক প্রশ্ন আছে যেগুলি ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আলোচনা করছি। এরপর দেখো ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন হচ্ছে জেন্দ অবস্থা। আবেস্তীয় ভাষার কোন ধর্মগ্রন্থ রচিত হয়েছে? জেন্দ আবেস্তা। জেন্দ আবেস্তা লেখককে? জরাথুস্ট্র। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কটি প্রাচীন শাখার জন্ম হয়েছে? 10টি। ইন্দো ইউরোপীয় বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করে তা হচ্ছে ভারতীয় আর্য। কেন্তুম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে একটি হলো কেলতিক। এরপর ইরানীয় শাখাটি বিস্তার লাভ করে প্রাচীন পারস্যে। তারপরে চলে আসছি সেমীয় হামীয় ভাষা বংশের দুটি উল্লেখযোগ্য ভাষার নাম হলো হিব্রু, আরবি। এরপর চলে আসছি মায়া ও আজতক সভ্যতা হলো উত্তর আমেরিকার। ইনকা সভ্যতার অধিবাসীরা যে ভাষা ব্যবহার করে তা হচ্ছে কিচুয়া ভাষা। একটি মিশ্র ভাষার উদাহরণ হলো বিচলামার। তারপর পিজিন দীর্ঘস্থায়ী হলে জন্ম নেয় ক্রেওল। পিজিন ইংলিশের পিজিন শব্দটি এসেছে বিজনেস শব্দের চীনীয় উচ্চারণ থেকে। এরপর বিচলামার হলো স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণ। মরিশাস ক্রেওল যে দুটি ভাষার মিশ্রণে গঠিত তা হচ্ছে ফরাসি ও মাদাগাস্কারি। ডক্টর এসপারান্তো ছদ্মনামটি জাত এল এল জামেনহাফ। কৃত্রিম ভাষার প্রস্তাব দিয়েছিলেন রেনে দেকার্ত। আন্তর্জাতিক ভাব বিনিময়ের জন্য একটি ভাষা হলো এসপেরান্তো। এরপর চলে আসি, এসপেরান্তো শব্দের সংখ্যা হচ্ছে 6000-এর বেশি। এসপেরান্তো ভাষাতে প্রত্যয় বিভক্তি যোগ করে শব্দ তৈরি হয়েছে 921টি শব্দমূলের সঙ্গে। জোহান মার্টিন স্লেয়ার ভলাপুক নামে কৃত্রিম ভাষাটি তৈরি করেন 19 শতকে। পোল্যান্ডের চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ কৃত্রিম ভাষা তৈরি করেন 1887 খ্রিস্টাব্দে। সাংকেতিক ভাষা সাইন ল্যাঙ্গুয়েজের উদ্ভব ঘটে 1775 খ্রিস্টাব্দে। সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে কোন পদ্ধতির অন্যতম? এই ফিগার স্পেলিং, রোচেস্টার, পাজেট জার্মান, এই তিনটেই। এরপর চলে আসছি আমরা তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্ভুক্ত ভাষাগুলি হলো, যেটি ঠিক হচ্ছে সেটি হচ্ছে 1 আর 2, গ্রিক, ইতালীয়, কেলতিক, ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয়। এই 3 4 হচ্ছে ভুল। এরপরে হচ্ছে দ্রাবিড় অস্ট্রিক ভাষা বংশের অন্তর্গত ভাষাগুলি হলো অন্ধ্রপ্রদেশের ভাষা তেলেগু, কেরলের ভাষা মালায়ালাম, তামিলনাড়ুর ভাষা তামিল, শবর, সাঁওতালি, মালয়। তাহলে হচ্ছে 3 4 ভুল, এখানেও 1 2 ঠিক। এরপর চলে আসছি মিশ্র ভাষার উদাহরণ হলো বিচলামার, তারপর হচ্ছে তোমার চিনুক, বিচলামার চিনুক, অর্থাৎ 2 3 4 মরিশাস ক্রেউল তিনটেই, তাহলে 2 3 4 ঠিক, খজুনা করেন ও স্বর্ণটি ভুল। তারপরে কৃত্রিম ভাষার উদাহরণ হলো ভোলাপুক, এসপেরান্তো, আইডু, এই তিনটি হচ্ছে কৃত্রিম ভাষার, ক্যারিবটি নয়, অর্থাৎ 1 2 3 ঠিক, বাকিটি ভুল। এরপর চলে আসছে সঠিক কালানুক্রমটি বেছে নাও। বেদের রচনা, ক্রিট দ্বীপে গ্রিক ভাষার প্রাচীনতম নিদর্শন, চিনুক ভাষার জন্ম, ভোলাপুক ভাষার সৃষ্টি। তাহলে প্রথমে হচ্ছে তোমার যেটা হবে সেটা হচ্ছে বেদের রচনা, বেদ সর্বপ্রথম। তারপর হচ্ছে 2 ক্রিট দ্বীপে গ্রিক সমূহ, এটাও ঠিক আছে। তারপর 3টা 3 4, এমন নয় যে প্রতিবারই আলাদা আলাদা থাকবে, এমনও হতে পারে যে পরপর যে সঠিক কালানুক্রম সেটা 1 2 3 4 হতেও পারে, সেটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। এরপর চলে আসছি স্তম্ভ, ভারতীয় ভোটচীনা ভাষা, তুর্কি সোয়াহিলি, আফ্রিকার বান্টু ভাষাগোষ্ঠী, উরাল আলতাই দ্রাবিড় ভাষাগোষ্ঠী, এস্কিমো ভাষা। তাহলে দেখো একের সঙ্গে যেটা হচ্ছে ভারতীয় ভোটচীনা ভাষা, একের সঙ্গে হচ্ছে বি অনন্বয়ী বা অসমন্বয়ী ভাষা, দুয়ের তুর্কি সোয়াহিলি হচ্ছে মুক্তান্বয়ী বর্গ, আফ্রিকার বান্টু ভাষাগোষ্ঠী এটা হচ্ছে মুক্তান্বয়ী বর্গের উপবর্গ, এস্কিমো ভাষা ডি অত্যন্বয়ী বর্গ। এখানে চলে আসছি যে ভাষাবর্গে শব্দের সঙ্গে কোনো উপসর্গ প্রত্যয় বিভক্তি যুক্ত থাকে না তাকে বলছে অসমবায়ী। যে ভাষাবর্গে উপসর্গ অনুসর্গের ব্যবহার হয় তাকে বলছে মুক্তান্বয়ী বর্গ। যে ভাষাবর্গে প্রত্যয় বিভক্তি উপসর্গ প্রভৃতি চিহ্নগুলি শব্দের সঙ্গে যুক্ত হলে আলাদা অস্তিত্ব থাকে না, এই ধরনটিকে বলা হয় সমন্বয়ী। একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় সমগোত্রজ। এরপর চলে আসি জার্মানিক তোখারীয়, ক স্তম্ভ খ স্তম্ভে শতম, Baltic Slavic, কেন্তুম, Odia Gujarati, Punjabi Slavic, Polish check, ভারতীয় আর্য। এখন দেখো একটি কার সঙ্গে কার যাবে। এই জার্মানিক তোখারীয় হচ্ছে তোমার কেন্তুম, বলতিক স্লাভিক হচ্ছে তোমার শতম, উড়িয়া গুজরাটি পাঞ্জাবি এটি হচ্ছে তোমার ভারতীয় আর্য, পোলিশ চেক হচ্ছে স্লাভিক। এরপরে চলে আসছি আমরা পৃথিবীর যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি তাকে বলছে অগোষ্ঠীভূত ভাষা। একাধিক ভাষাগোষ্ঠীর মানুষের ভাষা মিশ্রণের ফলে সৃষ্ট ভাষা হলো মিশ্র ভাষা। ভাষার পার্থক্যে তৈরি হওয়া বিচ্ছিন্নতা ঘুচিয়ে ঐক্যের সন্ধানে তৈরি হয় যে ভাষা সেটি হচ্ছে তোমার কৃত্রিম ভাষা। অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে ভাষা ব্যবহৃত হয় ভাষা থেকে তার নাম দিয়েছেন প্যারাল্যাঙ্গুয়েজ। এরপরে চলে আসছি আমরা এরপর পণ্ডিত স্লুৎস হচ্ছে জার্মান, ভাষাবিদ কার্দিও হচ্ছে ফরাসি, চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ পোল্যান্ডের অধিবাসী, ভাষাতাত্ত্বিক উইলিয়াম জোন্স ইংরেজ। সত্য মিথ্যা যেগুলি আছে সেগুলি তোমাদেরকে করতে হবে। এরপর এখানে দেখো একটি দিয়েছি আমি, সেটি হচ্ছে ভোটচীনা ভাষা অসমী ভাষার উদাহরণ, এটা হচ্ছে সত্য। সোয়াহিলি ভাষা মুক্তারণী ভাষার উদাহরণ, এটাও সত্য। বাংলা ভাষা উত্তরণী ভাষার উদাহরণ, এটি মিথ্যা। সংস্কৃত ভাষা অসমী ভাষার উদাহরণ, এটি হচ্ছে তোমার মিথ্যা। তাহলে সত্য সত্য মিথ্যা মিথ্যা। এরপর চলে আসছি বিবৃতিগুলির মধ্যে সঠিক সম্পর্কটি বেছে নিতে হবে। রয়্যাল সোসাইটির অধিবেশনে William Jones Sanskrit, Greek, Latin, Germanic ইত্যাদি ভাষাগোষ্ঠী মিলের কথা বলেছেন, এটা বিবৃতি 1। বিবৃতি 2, পৃথিবীর বিভিন্ন ভাষার মধ্যেই পারস্পরিক সম্পর্ক রয়েছে।
তাহলে এখানে বিবৃতি একটাও ঠিক, বিবৃতি দুইটা ঠিক এবং তাদের পরস্পর সম্পর্কও আছে। এরপরে চলে আসছি, একই ভাষা বংশগত ভাষাগুলিকে সমগোত্রজ ভাষা বলা হয়। পৃথিবীর যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা যায়নি সেগুলিকে অগোষ্ঠীভূত ভাষা বলে। তাহলে বিবৃতি একও ঠিক, বিবৃতি দুই ঠিক, কিন্তু দুটো জিনিস আলাদা। এরপর ডায়াগ্রাম দেওয়া আছে একটি ইন্দো ইউরোপীয়, ইংরেজি, বাংলা। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ অন্তর্গত হচ্ছে ইংরেজি, বাংলা। তাহলে এই বক্সটির মধ্যে এই গোলটি হচ্ছে ইন্দো ইউরোপীয়, একটি ইংরেজি একটি বাংলা। তাহলে এই খটি হবে আসল উত্তর। এইভাবে নানান ধরনের প্রশ্ন তোমাদের আসবে। এরপর যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে সপ্তম গোষ্ঠীর কোন ভাষাগুলি আছে দেখো। সপ্তম গোষ্ঠীর প্রকৃত উত্তরটি হবে এটি, সপ্তম থেকে ইন্দো ইরানীয়, আলবানীয়, জার্মানিক এবং তোখারীয়। এরপর কেস স্টাডি এরকম প্রশ্ন হয়, একজন জার্মান কৃষকের ছেলে আমেরিকায় চলে যায় এবং সেখানে জীবিকা নির্বাহ করতে থাকে, কিন্তু আমেরিকার ডাক বিভাগের লোকেরা জার্মান কৃষকের লেখা পড়তে পারে না, বুঝতে পারে না। এক্ষেত্রে ডাক বিভাগের যে ভাষা প্রয়োজন সেটা হচ্ছে কি কৃত্রিম ভাষা, ভোলাপুক। তাহলে এই ধরনের নানান প্রশ্ন তোমাদের আসবে। এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আজকে আলোচনা করলাম। পরের পর্বে আরও অন্যান্য চ্যাপ্টার থেকে প্রশ্ন নিয়ে আসবো। দেখতে থাকো আমাদের Shyam's Classroom। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে। টাটা।